আজকে পাপিয়া সকালবেলা ফতোয়া দিয়েছে যে জামাত ইসলামী সে ইয়ানত তোলে, এগুলো নিয়ে তারা ঘর বাড়ি বানায়। আমি মনে করলাম একটু জিজ্ঞাসা করে যে আপনি কয় টাকা দিয়েছেন, বলছে আমি সে বিশ্ববিদ্যালয় থাকতে আমি দেখেছি ওরা মষ্টির চাল তোলে। আমার মনে হয় মষ্টির চাল কোনোদিন তুলেছেন? এটা মিথ্যা কথা, এই যে রেকর্ড হচ্ছে, আপার কান পর্যন্ত যেন যায়। আমার মনে হয় উনি এই মিথ্যা কথা ছাড়বেন। মিথ্যা বলতে বলতে আপনি দুনিয়া এবং আকাশে সবার কাছে মিথ্যাবাদী হিসাবে মানে পরিচিত হয়ে যাবেন। আসমানেও আল্লাহ ঘোষণা দিয়ে দেবে যে পৃথিবীতে একজন মিথ্যাবাদী আছে। এর আগে একজন ছিল, সে পালিয়েছে, এখন মনে হয় জায়গাটা আপনি দখল করছেন। এরকম এরকম মিথ্যা কথা না বলাই ভালো, যা করে তাই বলেন। বাইতুল মাল এ শব্দের পারিভাষিক আবিধানিক অর্থ জানেন? এটা স্বতঃস্ফূর্তভাবেই দেওয়া হয়, কেউ জোর করে নেয়। নিজের সম্পদকে আমার মনে হয় পবিত্রকরণ এবং একটা বাইন্ডিংয়ের ভেতরে থাকার জন্যে এই একশো টাকার পাঁচ টাকা করে দেওয়ার যে নিয়ম, এখন তো একশো টাকার পাঁচ টাকায় আছে নাকি, নাকি আরও বাড়িয়েছেন? হ্যাঁ, এই যে আপনারা শুনছেন যারা দায়িত্বে এখানে বসে আছে এনারাই তো কালেকশন করে, একশো টাকার পাঁচ টাকা মাত্র দেওয়া হয়। এরকম জোর করে আমার কাছে আজ পর্যন্ত কেউ নিয়েছে আমি দেখি নাই। আমি তো মাসে মাসে এখন পনেরো হাজার করে দেওয়া হয়, এখন এই মাহফিল নেই বলে দশ হাজার করে দিচ্ছি। দেখো আমার কাছে তো বলে নাই যে না পনেরোই দেওয়া লাগবে, আমি বলেছি আবার আমার শুরু হোক তারপরে দেখব। এই দশ দিন এগারো দিন ছিলাম বাইরে, যা কামাই করেছিলাম বেশিরভাগ আমি সংগঠনে ঢাকাতে দিয়ে এসেছি। বাই বাই নেম কিছু টাকা পরিবারের জন্য খরচ করি। একেবারে আসার সময় আর চল্লিশ টাকা বাংলাদেশের টাকায় ছিল, এই মজমপুরে নামার পরে বাড়ি আসলাম, রিক্সা ভাড়া শেষ। রাত্রে এসে নেমেছে যেহেতু রাত চারটায়, এই জন্যে ওরা ভাড়াও বেশি নিয়ে দশ টাকার জায়গায় চল্লিশ টাকা নিয়ে। তা আমি নিয়ে গিয়েছিলাম বাড়িতে যাওয়ার সময় দশ হাজার টাকা, আসার সময় চার আনাও নেই। কই আমার কাছে তো যারা ঢাকা থেকে বা কুষ্টিয়ায় আসার পরে যারা বলেছে এই মানুষগুলো চাঁদাবাজি করছে, আমি নিজের থেকে তো বলি না। আপনি আজ পর্যন্ত আপনার মনে হয় ওনার বয়স পঞ্চান্ন ষাট বছর হবে, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে, জীবনে একটা টাকা তো আপনি দেননি কোনো দিন। ইয়ানত বলেন, চাঁদা বলেন আর মুষ্টির চাল বলেন। তা আপনারা এরকম মিথ্যা কথা ছড়াবেন না। মজলুম ছিলেন আপনারাও এই সতেরো বছর, আমরাও মজলুম ছিলাম। অন্তত যার যে জায়গা থেকে নিজের আদর্শ দিয়ে রাজনীতি করেন। মানুষ যখন পারে না তার আদর্শ দিয়ে তখন বাঁকা পথ বেছে নেয়। অন্যান্য যারা আছেন অন্যান্য দলে আমার মনে হয় বাঁকা পথগুলো বেছে না নিয়ে সোজা পথে আসেন। এদেশকে সবাই মিলে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়। থাইল্যান্ডের মতো জায়গায় তারা চামড়া ছাড়া তাদের কিচ্ছু নেই। আমি কয়েকদিন ছিলাম, ওদের দেশে যা হয় চোখ বন্ধ করে ছাড়া আপনি থাকতে পারবেন না। আমার ছোট মেয়ের বয়স এখন এগারো মাস, ও যে প্যান্ট পরে ওর চাইতেও ছোট প্যান্ট পরে মেয়েরা, চিন্তা করেন কি পরে।
তো এইরকম একটা দেশ আসলে যারা আজ বিশ্বের ভেতরে যদি দুইশো সাতান্নটা দেশ, তো আমার মনে হয় পঞ্চাশটা দেশ যদি এক জায়গায় করেন, থাইল্যান্ডকে এক জায়গায় রাখতে হবে। ওরা এত উপরে চলে গেছে, যদিও চরিত্রের দিক থেকে নিচে নেমেছে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস এবং তাদের কাজ কারবার, তাদের দায়িত্ব, যে যেখানে যেইটা পায় গণা হোক, কিন্তু কাজটা করা লাগবে। দায়িত্ব যেইটা যে যেখানে পেয়েছে যত কষ্ট হোক পালন করা লাগবে। মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে, এত বড় একটা বিশাল দেশ, বাংলাদেশের সাথে প্রায় পাঁচ ছয় ডবল বড়। আমি এতদিন পর্যন্ত শুধু ঘুরেছি, প্রতিদিন আমার প্রায় আঠারোশো দুই হাজার কিলো শুধু রান করতাম প্রতিদিন। এত বড় বিশাল দেশ দাঁড়িয়ে গেল দুই হাজার চার সাল থেকে। কই শুধু পাথর আর পাহাড় আর পাম গাছ, তাছাড়া আর কিচ্ছু নেই। কি করতে দাঁড়িয়েছে? দুইটা জিনিসের কারণে। এক নাম্বার, তাদের দেশে দুর্নীতি নেই। দুই নাম্বার, খাদ্যে ভেজাল নেই। আর বাংলাদেশ জামাত ইসলামী এই গ্যারান্টি তো দিচ্ছে সবাইকে যে আপনারা পাঁচ বছর লাগবে না, মাত্র তিন বছর দিন, এই দুইটা কাজ যদি একটু কন্ট্রোল করা যায় না, এ দেশও দাঁড়িয়ে যাবে। আর ছাপ্পান্ন বছরে দাঁড়ায়নি, দাঁড়াবে ইনশাল্লাহ। বিশেষ করে আলেমদের যে মর্যাদা, মাদ্রাসা, মসজিদ, খানকা, বিভিন্ন জায়গায় যারা দায়িত্বে আছে, এ দায়িত্ব পালন করাও কঠিন। জালেমরা থাকলে আমার মনে হয় বহু মানুষ তার নিজের নির্ধারিত চেয়ারে উঠতে পারে না, যে যেখানে যাওয়ার কথা ওই জায়গায় তারা যেতে পারে না, কারণ জালেমদের তোষামোদি না করলে ওই জায়গায় যেতে দেয় না। এবং মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব যারা আছে, এদের তো দায়িত্ব শুধু নামে আছে। ইমাম মানে নেতা, ওই শুধু নেতা নামে, কোনো জায়গায় নেতৃত্ব চলে তাদের, এবং তাদের ওই জায়গাটাও নিরাপদ না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গাটা নিরাপদ করার জন্যে উনি বিল তুলেছিলেন সংসদে, কিন্তু শেষ পর্যন্ত পাশ হয়নি। আগামীতে যদি ইসলাম আসে, এই বিলটা পাশ করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমার জন্মভূমি কুষ্টিয়া, যে যেখানে দায়িত্বে আছে সততার সাথে, আমি বারবার এই কথা যেখানেই গেছি বলেছি, সাদাবাজি, সাদাও থাকবে না, বাজিও থাকবে না ইনশাআল্লাহ। যদি ইসলাম নাও আসে, যদি যদি ইসলামপন্থী মানুষ এই দেশে আসে, সাদাও থাকবে না, বাজিও থাকবে না। আজকে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার স্ট্যাটাস দিয়েছে যে কুষ্টিয়াতে চাঁদাবাজি এক টাকা হয়েছে, আপনি প্রমাণ দেন। এক টাকা প্রমাণ দেওয়া লাগবে? আপনারা খাজানগরে নিয়ে গেলে আপনি হাজার কোটি টাকার প্রমাণ পাবেন। এরপরে বাকিগুলো নাই নাই বললাম। এই জন্যে আমার মনে হয় এগুলো থাকবে না ইনশাল্লাহ, আমরা আশা করছি থাকবে না। আপনারা যারা আছেন অ্যাক্টিভভাবে এবাদত মনে করে কাজ করবেন। আর অনেকেই হয়তো এ কথা মনে মনে ভাবতে পারেন যে উনি যদি চেয়ারে বসে তা আমরা নিচে থাকবো, আপনাদের আমি চেয়ারে বসিয়ে দেব। আমার তো একটা, আমার উপরে জুলুম করা হয়েছে, এই দায়িত্ব পাওয়ার মতো তো আমি না। এত বড় বিশাল দায়িত্ব, সাড়ে চার লাখ পাঁচ লাখ মানুষের দায়িত্ব ঘাড়ে নেওয়া, এটা বিশাল ব্যাপার না। আমি যাক ছিলাম যে জায়গায়, এটা ভালো ছিলাম, অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য, এটা ভালো ছিলাম না?
কাবি খা আছে আর আমারটা ছিল অবি খা, খুব ভালোই ছিলাম। কিন্তু এমন একটা ঝামেলা, গাড়ির উপরে চাপিয়ে আবার শর্ত দিয়েছে যে পাঁচ বছরের যেন একটা টাকাও না বাড়ে। এটা আর এক জুলুম না? কত বড় কঠিন পরীক্ষা এটা। যা নিয়ে আপনি জমা দেবেন ওইটাই থাকা লাগবে পাঁচ বছরের ভেতরে যদি আপনি এমপি হতে পারেন। অন্যান্য কোনো দলের লোক এই ঘোষণা আজও দিতে পারে নাই, আমার মনে হয় সামনে পারবেও না। আর অন্য কোনো দলের লোক এই ঘোষণা দিক, তারা এমপি দাঁড়াবে না। আমাদের বিরুদ্ধে যারা আছে তারা অলরেডি অলরেডি ঘোষণা দিয়েছে যে আমার দরকার হয় পঞ্চাশ কোটি টাকা খরচ হোক। বলেন তো, কোনো লাভ না থাকলে আপনি পঞ্চাশ কোটি টাকা বাবার টাকা খরচ করবেন কেন? অবশ্যই এখানে একশো কোটি টাকা আপনি তুলবেন। আমি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিমের সাথে, উনি প্রায় সাতাশ বছর জেলে ছিলেন, বের হয়ে উনি প্রধানমন্ত্রী। সাতাশটা বছর জেলখানার জীবনে এমন কষ্ট দিয়েছে। ওনার সাথে সাক্ষাৎ ছিল পরশু দিন এগারো তারিখে, আজকে তো তেরো তারিখ না, তেরো তারিখ, এগারো তারিখে উনি রোমে ছিলেন, এই জন্য আমি আসতে পারি না, তো আমি আরও আগে চলে আসতাম। অনেকগুলো কথা উনি বাংলাও বলতে পারে হালকা হালকা, অনেকগুলো কথা কথা শোনার পরে জবাব দিচ্ছিলেন যে আমার যেই শুনেছি যে আমিও তিন বছর জালেমের জেলখানায় ছিলাম, আবেগ আপ্লুত হয়ে গেলে ডক্টর জাকির নায়েক সাহেব আসলেন, ওনাকে দাওয়াত দিয়েছিল। উনিও দিন যেহেতু দায়ী মানুষ, ওনারও তো মাজলুম, নিজের দেশ থেকে বিতাড়িত, এখন থাকেন ওই দেশে পর ঘরের মতো। আল্লাহ রাব্বুল আলামিন যে যেখানে দিনের কাজ করছি আমরা এবং করাচ্ছি, আল্লাহ যেন সততার সাথে এখলাসের সাথে করার তৌফিক দেন, আমিন। আমি আপনারা জানেন মালয়েশিয়া ওই যে ইন্টারন্যাশনাল যে ভার্সিটি আছে, জমাও দিয়েছিলাম, কিন্তু আমিরে জামাত উনি আদেশ দিলেন যে এখন পিএইচডি করার দরকার নেই, যে কাজটা চাপিয়েছি এইটা একটু আনজাম দাও, পরে সময় আছে এখনও, ওটা তো বুড়ো বয়সেও করা যায়, পরে করুক। এখন দেখে কি হয় সামনে। দোয়া চাচ্ছি আমরা দায়িত্ব যে যেখানে পাবো আমরা যেন এখলাস এবং সততার সাথে পালন করতে পারি, তাহলে আবার কুষ্টিয়াকে আমরা কুষ্টিয়ার জায়গায় নিয়ে যেতে পারবো। প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাউদ্দিন সর্দার, সম্মানিত সভাপতি জনাব মাওলানা আব্দুল আলিম সহ অন্যান্য ব্যক্তিবর্গ। আলোচনা সবসময় আলোচনার ভেতরে থাকলে একটা উপকার আছে। মাই ফাদাক্কির বিল কোরআন মা ইয়াখাফু ঈদ, আপনি যখন উপদেশ দেবেন কোরআন কেন্দ্রিক দেবেন, যারা আল্লাহর ধমকের ভয় করে তাদের কাজ হয়। দাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এভাবে আলোচনা করতে থাকেন।
অবশ্যই আলোচনা নাফা না দিয়ে তাংফা দিয়েছেন আল্লাহ। তানফা এটা মজারে, দুইটা কালের ভেতরে আছে, এখন আছে, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য আলোচনা যত বেশি হবে উপকার একেবারে হবে না তা না, না হলে আল্লাহ তাংফা দিতেন না। যাক্কির ফাইন্না যিকরা তাংফাউল মুমিনিন দিয়েছে। সুতরাং তাংফাও যেহেতু আছে, আমাদেরও যেহেতু হালকা ইমান আছে, আমাদের উপকার হবে ইনশাল্লাহ। আজকে বৃষ্টিমুখর দিনে যদিও কষ্ট করে আসা লেগেছে আমাদের, আমাদের এই কষ্ট, এই কোরবানি যেন আল্লাহ দিনের জন্য কবুল করে। আপনারা বহুদিন থেকেই শুনতেছেন, জানতেছেন নির্বাচন এই শব্দটা, আর বেশি সময়ও নেই, যেহেতু অন্যান্য দলের লোকজন খুব তাড়াতাড়ি করতেছে। ওনারা বলছে ডিসেম্বরে দেওয়া লাগবে, সর্বোচ্চ গেলে ফেব্রুয়ারির বারো তারিখ, এর বাইরে যেন না যায়। ষোলো তারিখে যেহেতু আবার রোজা শুরু হবে, এই জন্য তিন চার দিন আগেই শেষ করার সর্বোচ্চ তাকিদ। ও দেখা লাগবে। তো এ কারণে আমাদের এটাও একটা পাঠ। আমরা শুধুমাত্র নির্বাচনকেই সংগঠন মনে করি না, যদি একশোটা কাজ থাকে তার ভেতরে এটা একটা কাজ। আর ভালো কাজ যে যেখানেই করুক না কেন, শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক না। মাইয়া শাফা শাফাআতান হাসানাতা ইয়াকুল্লাহু নাসীবাম মিনহা, কোনো মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, সাহায্য করে, সহযোগিতা করে, ঠেলা দেয়, যতগুলো অর্থ আছে এখানে সবগুলো আপনি ধরেন, অসুবিধা নেই। কোনো মানুষ যদি ভালো কাজে সাহায্য করে, সহযোগিতা করে, সুপারিশ করে, ঠেলা মারে, ওই লোকটা ভালো কাজ করলে যে সওয়াব পাবে, আপনি পেছনে থেকে সেই সওয়াব পাবেন। এখানে ব্যবসা যদি করে কোনো মানুষ, আমার মনে হয় কয়লার ব্যবসা না করে আতরের ব্যবসা করাই ভালো। একেবারে লাভ যদি না হয় শেষে সুঘ্রাণ তো পাওয়া যাবে। আর আমাদের তো মনে হয় আলেম ওলামা যারা, এদেরকে তো বোঝানোই ঠিক না। আর আমরা তো ওই ধরনের আলেম না। আজকে আপনারা কিছু আলেম দেখতে পাচ্ছেন, ঢাকার রাজধানীতে ওরা মিছিল বের করেছে, ওরাও আলেম, ওরাও কামেল পাস, ওরাও অনার্স মাস্টার্স করা, ওরাও দাওরা পাস। তো নামের শেষে ওলামা দল আছে। ওই মানুষগুলো কি মিছিল দিয়েছে দেখেছেন? এক বোতলে নাকি দুই সিপি, জামাত আর এনসিপি। এরপরে চরমোনাইর বিরুদ্ধে জোতা মারো তালে তালে বিভিন্ন রকমের কথা তারা বলছে। এগুলোর মানে বিবেক আমার মনে হয় আর নেই। কথা আপনি মার্জিত ভাষায় বলেন, কারো সমালোচনা করলেও মার্জিত ভাষায় করেন, এমন ন্যাকেট কথা বলা ঠিক না। আজকে দুপুরবেলা মামলা হয়েছে মাহবুবুল আলম হানিফের নামে, আপনারা দেখেছেন, দুদক থেকে মামলা দিয়েছে এগারো হাজার কোটি টাকা, উনি অস্বাভাবিক লেনদেন করেছে। আমার মনে হয় এগারো হাজার কোটি টাকা যদি এখন আমার গণনা করতে দেয়, আমার হাত ব্যথা হয়ে আমি মরে যাব। অথচ তার নামে এই অস্বাভাবিক লেনদেন হয়েছে এই টাকার। একটা মানুষের কত টাকা লাগে আশ্চর্য।
এগারোশো কোটি টাকা হলেও হয়, এগারো কোটি টাকা হলেও হয়, এগারো হাজার কোটি, বিশাল ব্যাপার। আমরা যেহেতু জামাত ইসলামী বাংলাদেশ, এটা প্রমাণ অলরেডি এর আগেও দিয়েছে, এখনও অনেকে যারা দায়িত্বে আছে দিচ্ছে, ভবিষ্যতেও দেবে ইনশাল্লাহ। এদের বিভিন্ন রকমের দোষ হয়তো বানিয়ে মানুষ দিতে পারে, সেগুলো অধিকাংশই বানানো, কিন্তু এই দোষটা আজ পর্যন্ত এদেশে কেউ দিতে পারে না এবং ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ, যে অর্থনৈতিক কোনো লেনদেনের কোনো দোষ এদের নেই। আজকে পাপিয়া সকালবেলা ফতোয়া দিয়েছে যে জামাত ইসলামী যে ইয়ানত তোলে এগুলো নিয়ে তারা ঘর বাড়ি বানায়। আমি মনে করলাম একটু জিজ্ঞাসা করে যে আপনি কয় টাকা দিয়েছেন, বলছে আমি সেই বিশ্ববিদ্যালয় থাকতে আমি দেখেছি ওরা মষ্টির চাল তোলে। আমার মনে হয় মষ্টির চাল কোনোদিন তুলেছেন? এটা মিথ্যা কথা, এই যে রেকর্ড হচ্ছে, আপার কান পর্যন্ত যেন যায়। আমার মনে হয় উনি এই মিথ্যা কথা ছাড়বেন। মিথ্যা বলতে বলতে আপনি দুনিয়া এবং আকাশে সবার কাছে মিথ্যাবাদী হিসাবে মানে পরিচিত হয়ে যাবেন। আসমানেও আল্লাহ ঘোষণা দিয়ে দেবে যে পৃথিবীতে একজন মিথ্যাবাদী আছে। এর আগে একজন ছিল, সে পালিয়েছে, এখন মনে হয় জায়গাটা আপনি দখল করছেন। এরকম এরকম মিথ্যা কথা না বলাই ভালো, যা করে তাই বলেন। বাইতুল মাল এ শব্দের পারিভাষিক আবিধানিক অর্থ জানেন? এটা স্বতঃস্ফূর্তভাবেই দেওয়া হয়, কেউ জোর করে নেয়। নিজের সম্পদকে আমার মনে হয় পবিত্রকরণ এবং একটা বাইন্ডিংয়ের ভেতরে থাকার জন্যে এই একশো টাকার পাঁচ টাকা করে দেওয়ার যে নিয়ম, এখন তো একশো টাকার পাঁচ টাকায় আছে নাকি, নাকি আরও বাড়িয়েছেন? হ্যাঁ, এই যে আপনারা শুনছেন যারা দায়িত্বে এখানে বসে আছে এনারাই তো কালেকশন করে, একশো টাকার পাঁচ টাকা মাত্র দেওয়া হয়। এরকম জোর করে আমার কাছে আজ পর্যন্ত কেউ নিয়েছে আমি দেখি নাই। আমি তো মাসে মাসে এখন পনেরো হাজার করে দেওয়া হয়, এখন এই মাহফিল নেই বলে দশ হাজার করে দিচ্ছি। দেখো আমার কাছে তো বলে নাই যে না পনেরোই দেওয়া লাগবে, আমি বলেছি আবার আমার শুরু হোক তারপরে দেখব। এই দশ দিন এগারো দিন ছিলাম বাইরে, যা কামাই করেছিলাম বেশিরভাগ আমি সংগঠনে ঢাকাতে দিয়ে এসেছি। বাই বাই নেম কিছু টাকা পরিবারের জন্য খরচ করি, একেবারে আসার সময় আর চল্লিশ টাকা বাংলাদেশের টাকায় ছিল। এই মজমপুরে নামার পরে বাড়ি আসলাম, রিক্সা ভাড়া শেষ। রাত্রে এসে নেমেছে যেহেতু রাত চারটায়, এই জন্যে ওরা ভাড়াও বেশি নিয়ে দশ টাকার জায়গায় চল্লিশ টাকা নিয়ে। তা আমি নিয়ে গিয়েছিলাম বাড়িতে যাওয়ার সময় দশ হাজার টাকা, আসার সময় চার আনাও নেই। কই আমার কাছে তো যারা ঢাকা থেকে বা কুষ্টিয়ায় আসার পরে যারা বলেছে এই মানুষগুলো চাঁদাবাজি করছে, আমি নিজের থেকে তো বলি না। আপনি আজ পর্যন্ত আপনার মনে হয় ওনার বয়স পঞ্চান্ন ষাট বছর হবে, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে, জীবনে একটা টাকা তো আপনি দেননি কোনো দিন, ইয়ানত বলেন, চাঁদা বলেন আর মুষ্টির চাল বলেন। তা আপনারা এরকম মিথ্যা কথা ছড়াবেন না। মজলুম ছিলেন আপনারাও এই সতেরো বছর, আমরাও মজলুম ছিলাম। অন্তত যার যে জায়গা থেকে নিজের আদর্শ দিয়ে রাজনীতি করেন। মানুষ যখন পারে না তার আদর্শ দিয়ে তখন বাঁকা পথ বেছে নেয়। অন্যান্য যারা আছেন অন্যান্য দলে, আমার মনে হয় বাঁকা পথগুলো বেছে না নিয়ে সোজা পথে আসেন। এদেশকে সবাই মিলে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়। থাইল্যান্ডের মতো জায়গায় তারা চামড়া ছাড়া তাদের কিচ্ছু নেই। আমি কয়েকদিন ছিলাম, ওদের দেশে যা হয় চোখ বন্ধ করে ছাড়া আপনি থাকতে পারবেন না। আমার ছোট মেয়ের বয়স এখন এগারো মাস, ও যে প্যান্ট পরে ওর চাইতেও ছোট প্যান্ট পরে মেয়েরা, চিন্তা করেন কি পরে। তো এইরকম একটা দেশ আসলে যারা আজ বিশ্বের ভেতরে যদি দুইশো সাতান্নটা দেশ, তো আমার মনে হয় পঞ্চাশটা দেশ যদি এক জায়গায় করেন থাইল্যান্ডকে এক জায়গায় রাখতে হবে। ওরা এত উপরে চলে গেছে, যদিও চরিত্রের দিক থেকে নিচে নেমেছে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস এবং তাদের কাজ কারবার, তাদের দায়িত্ব, যে যেখানে যেইটা পায় গণা হোক কিন্তু কাজটা করা লাগবে। দায়িত্ব যেইটা যে যেখানে পেয়েছে যত কষ্ট হোক পালন করা লাগবে। মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে, এত বড় একটা বিশাল দেশ, বাংলাদেশের সাথে প্রায় পাঁচ ছয় ডবল বড়। আমি এতদিন পর্যন্ত শুধু ঘুরেছি, প্রতিদিন আমার প্রায় আঠারোশো দুই হাজার কিলো শুধু রান করতাম প্রতিদিন। এত বড় বিশাল দেশ দাঁড়িয়ে গেল দুই হাজার চার সাল থেকে। কই শুধু পাথর আর পাহাড় আর পাম গাছ, তাছাড়া আর কিচ্ছু নেই। কি করতে দাঁড়িয়েছে? দুইটা জিনিসের কারণে। এক নাম্বার, তাদের দেশে দুর্নীতি নেই। দুই নাম্বার, খাদ্যে ভেজাল নেই। আর বাংলাদেশ জামাত ইসলামী এই গ্যারান্টি তো দিচ্ছে সবাইকে যে আপনারা পাঁচ বছর লাগবে না, মাত্র তিন বছর দিন, এই দুইটা কাজ যদি একটু কন্ট্রোল করা যায় না, এ দেশও দাঁড়িয়ে যাবে। আর ছাপ্পান্ন বছরে দাঁড়ায়নি, দাঁড়াবে ইনশাল্লাহ। বিশেষ করে আলেমদের যে মর্যাদা, মাদ্রাসা, মসজিদ, খানকা, বিভিন্ন জায়গায় যারা দায়িত্বে আছে, এ দায়িত্ব পালন করাও কঠিন। জালেমরা থাকলে আমার মনে হয় বহু মানুষ তার নিজের নির্ধারিত চেয়ারে উঠতে পারে না, যে যেখানে যাওয়ার কথা ওই জায়গায় তারা যেতে পারে না, কারণ জালেমদের তোষামোদি না করলে ওই জায়গায় যেতে দেয় না। এবং মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব যারা আছে, এদের তো দায়িত্ব শুধু নামে আছে। ইমাম মানে নেতা, ওই শুধু নেতা নামে, কোনো জায়গায় নেতৃত্ব চলে তাদের, এবং তাদের ওই জায়গাটাও নিরাপদ না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গাটা নিরাপদ করার জন্যে উনি বিল তুলেছিলেন সংসদে, কিন্তু শেষ পর্যন্ত পাশ হয়নি। আগামীতে যদি ইসলাম আসে, এই বিলটা পাশ করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমার জন্মভূমি কুষ্টিয়া, যে যেখানে দায়িত্বে আছে সততার সাথে, আমি বারবার এই কথা যেখানেই গেছি বলেছি, সাদাবাজি, সাদাও থাকবে না, বাজিও থাকবে না ইনশাআল্লাহ। যদি ইসলাম নাও আসে, যদি যদি ইসলামপন্থী মানুষ এই দেশে আসে, সাদাও থাকবে না, বাজিও থাকবে না। আজকে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার স্ট্যাটাস দিয়েছে যে কুষ্টিয়াতে চাঁদাবাজি এক টাকা হয়েছে, আপনি প্রমাণ দেন। এক টাকা প্রমাণ দেওয়া লাগবে? আপনারা খাজানগরে নিয়ে গেলে আপনি হাজার কোটি টাকার প্রমাণ পাবেন।
এরপরে বাকিগুলো নাই নাই বললাম। এই জন্যে আমার মনে হয় এগুলো থাকবে না ইনশাল্লাহ, আমরা আশা করছি থাকবে না। আপনারা যারা আছেন অ্যাক্টিভভাবে এবাদত মনে করে কাজ করবেন। আর অনেকেই হয়তো এ কথা মনে মনে ভাবতে পারেন যে উনি যদি চেয়ারে বসে তা আমরা নিচে থাকবো, আপনাদের আমি চেয়ারে বসিয়ে দেব। আমার তো একটা, আমার উপরে জুলুম করা হয়েছে, এই দায়িত্ব পাওয়ার মতো তো আমি না। এত বড় বিশাল দায়িত্ব, সাড়ে চার লাখ পাঁচ লাখ মানুষের দায়িত্ব ঘাড়ে নেওয়া, এটা বিশাল ব্যাপার না। আমি যাক ছিলাম যে জায়গায়, এটা ভালো ছিলাম, অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য, এটা ভালো ছিলাম না? কাবিখা আছে আর আমারটা ছিল অবিখা, খুব ভালোই ছিলাম। কিন্তু এমন একটা ঝামেলা গাড়ির উপরে চাপিয়ে আবার শর্ত দিয়েছে যে পাঁচ বছরের যেন একটা টাকাও না বাড়ে, এটা আর এক জুলুম না? কত বড় কঠিন পরীক্ষা এটা। যা নিয়ে আপনি জমা দেবেন ওইটাই থাকা লাগবে পাঁচ বছরের ভেতরে যদি আপনি এমপি হতে পারেন। অন্যান্য কোনো দলের লোক এই ঘোষণা আজও দিতে পারে নাই, আমার মনে হয় সামনে পারবেও না। আর অন্য কোনো দলের লোক এই ঘোষণা দিক, তারা এমপি দাঁড়াবে না। আমাদের বিরুদ্ধে যারা আছে তারা অলরেডি অলরেডি ঘোষণা দিয়েছে যে আমার দরকার হয় পঞ্চাশ কোটি টাকা খরচ হোক। বলেন তো, কোনো লাভ না থাকলে আপনি পঞ্চাশ কোটি টাকা বাবার টাকা খরচ করবেন কেন? অবশ্যই এখানে একশো কোটি টাকা আপনি তুলবেন। আমি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিমের সাথে, উনি প্রায় সাতাশ বছর জেলে ছিলেন, বের হয়ে উনি প্রধানমন্ত্রী। সাতাশটা বছর জেলখানার জীবনে এমন কষ্ট দিয়েছে, ওনার সাথে সাক্ষাৎ ছিল পরশু দিন এগারো তারিখে, আজকে তো তেরো তারিখ না, তেরো তারিখ, এগারো তারিখে উনি রোমে ছিলেন, এই জন্য আমি আসতে পারি না, তো আমি আরও আগে চলে আসতাম। অনেকগুলো কথা উনি বাংলাও বলতে পারে হালকা হালকা, অনেকগুলো কথা কথা শোনার পরে জবাব দিচ্ছিলেন যে আমার যেই শুনেছি যে আমিও তিন বছর জালেমের জেলখানায় ছিলাম, আবেগ আপ্লুত হয়ে গেলে ডক্টর জাকির নায়েক সাহেব আসলেন, ওনাকে দাওয়াত দিয়েছিল। উনিও দিন যেহেতু দায়ী মানুষ, ওনারও তো মাজলুম, নিজের দেশ থেকে বিতাড়িত, এখন থাকেন ওই দেশে পর ঘরের মতো। আল্লাহ রাব্বুল আলামিন যে যেখানে দিনের কাজ করছি আমরা এবং করাচ্ছি, আল্লাহ যেন সততার সাথে এখলাসের সাথে করার তৌফিক দেন, আমিন। আমি আপনারা জানেন মালয়েশিয়া ওই যে ইন্টারন্যাশনাল যে ভার্সিটি আছে, জমাও দিয়েছিলাম, কিন্তু আমিরে জামাত উনি আদেশ দিলেন যে এখন পিএইচডি করার দরকার নেই, যে কাজটা চাপিয়েছি এইটা একটু আনজাম দাও, পরে সময় আছে এখনও, ওটা তো বুড়ো বয়সেও করা যায়, পরে করুক। এখন দেখে কি হয় সামনে। দোয়া চাচ্ছি আমরা দায়িত্ব যে যেখানে পাবো আমরা যেন এখলাস এবং সততার সাথে পালন করতে পারি, তাহলে আবার কুষ্টিয়াকে আমরা কুষ্টিয়ার জায়গায় নিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।